আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে একেবারে অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের কালেকশনটা নিয়ে আসছি, যেটা হচ্ছে পিওরের মধ্যে থাকবে। আর এই ড্রেসগুলো প্রত্যেকটাই কিন্তু আপনাদের জন্য 4 পিসের কালেকশন থাকবে। এগুলো সম্পূর্ণ হচ্ছে লাকনো কাজ আর সম্পূর্ণ হচ্ছে সিকোয়েন্সের কাজ করে ডিজিটাল প্রিন্ট, একেবারে পিওর শিফন ফেব্রিক্সের উপর আপনারা এই ড্রেসের মধ্যে কাজ করাগুলো পাবেন। এখানে আজকে ডিপ সেটের মধ্যে এখানে 4টা কালার আছে। তো ফার্স্টে আমি সি গ্রিন কালারটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ সি গ্রিন কালার ড্রেসটা, আমি একটু দেখাবো আপনাদেরকে পারফেক্টলি। এই যে দেখুন, এটা হচ্ছে নিচের পাটা থাকবে, সম্পূর্ণটাই কিন্তু সুতার কাজ করা। আর এই সাইডটাতে আমরা চুনরি প্রিন্ট পাচ্ছি, তার উপরে কিন্তু বুটিক্সের কাজ করাটা আছে। এই যে এই সাইড থেকে ধরলে আপনারা বুটিক্সের কাজটা দেখতে পারবেন। এবং ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডেও কিন্তু সেম প্রিন্ট এবং হাতাটার মধ্যে কিন্তু আপনারা চমৎকার প্রিন্ট পেয়ে যাচ্ছেন। আজকে দিল্লি বুটিক্সের এই ড্রেসটা আপনাদেরকে রিজনেবল প্রাইসে আমরা দিয়ে দিব ইনশাল্লাহ। আর প্রত্যেকটাই কিন্তু আপনাদের জন্য 4 পিসের কালেকশন এবং সালোয়ারটাতে কাজ করা আছে। এই যে এগুলো সম্পূর্ণ হচ্ছে বোর্ডিং এর কাজ করা। আর এটা ইনার থাকবে, এক্সট্রা করে আপনাদের কোনো কিছু ক্রয় করতে হচ্ছে না। আর এটা হবে সম্পূর্ণ দোপাট্টাটা। দোপাট্টাটা দেখুন কত সুন্দর একটা দোপাট্টা পাচ্ছি আমরা এই ড্রেসটার সাথে। একেবারে আপডেট একটা কালেকশন, সম্পূর্ণ বর্ডারটাই কিন্তু কাজ করা আর সম্পূর্ণ দোপাট্টাটা কিন্তু আপনারা কাজ করা পাচ্ছেন। সুন্দর সুন্দর এই ড্রেসগুলো, দিল্লি বুটিক্সগুলো আজকে আপনাদের জন্য থাকবে একেবারে কম বাজেটের মধ্যে। এখন আপনাদেরকে মেজেন্টা কালারটা দেখাবো। প্রত্যেকটা ড্রেস থাকবে অসাধারণ ড্রেস, আনকমন ড্রেস। ঈদের পরে এই দিল্লি বুটিক্সগুলো একেবারে আপডেট চলে আসছে। প্রত্যেকটাতে সে সুন্দর করে কাজ করা পাবেন আপনারা। এই যে দোপাট্টা, এটা সালোয়ার থাকবে, অনেক সুন্দর করে কাজ করা আছে। আর এটা ইনার থাকবে, এক্সট্রা করে কোনো কিছু কিনতে হবে না, শুধু ড্রেসটা নেবেন আর মেকিং করে নেবেন। আর এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে, একেবারে আপডেট ডিজাইন, একেবারে আপডেট ডিজাইন। প্রত্যেকটা ড্রেসের নিচের পার কিন্তু অনেক বেশি গর্জিয়াস থাকবে। এই যে এটা সালোয়ার থাকবে আর এটা দোপাট্টা থাকবে, ইনারও কিন্তু দেওয়া আছে প্রত্যেকটার সাথে। এখন আপনাদেরকে রেড কালারটা দেখাবো। এটা হচ্ছে রেড কালারটা থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছে আমরা আপনাদেরকে মাত্র 2200 টাকা। মাত্র 2200 টাকায় এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো একেবারে আপডেট চলে আসছে আপনাদের জন্য। এটা সালোয়ার থাকবে, এটা হচ্ছে ইনার প্লাস সালোয়ার, আর এটা দোপাট্টা, একেবারে আপডেট কালেকশন। তো সকলে পারচেস করে ফেলবেন। আসসালামু আলাইকুম।